নমস্কার, আমি শ্রী Anup Jyoti Sastri. আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফলহারিনী কালী পুজো নিয়ে একটি বিশেষ আলোচনায়। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে যে ফলহারিনী কালী পুজো বা যে এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় যে বিশেষ তিথিতে এই যে kali puja অনুষ্ঠিত হয় বিভিন্ন জায়গায়, আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা বিভিন্ন জায়গায় এবং আসামেও খুব ঘটা করে পুজোটা হয়। তো এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় কালী পুজোর মাহাত্ম্যটা কী আছে, কেন করা হয় বা কী লাভ হবে এটা করে? অমাবস্যা তো প্রত্যেক মাসেই আমরা পেয়ে থাকি, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার যে ফলহারিনী কালী পূজার গুরুত্বটা কী, আজকে আমি এই জন্যই উপস্থিত হয়েছি। আগামী সবার প্রথম বলে নিই যে আগামী ছয়ই জুন এই অমাবস্যা তিথিটা আসছে, দু হাজার চব্বিশ সালের আগামী ছয়ই জুন। কিন্তু তিথিটা পড়ছে কিন্তু তার আগের দিন, অর্থাৎ পাঁচই জুন। টাইমিংটা হলো সন্ধ্যা সাতটা পনেরো, পাঁচই জুন সন্ধ্যা সাতটা পনেরোর সময় এই অমাবস্যা তিথি লাগছে এবং ছাড়ছে পরের দিন পাঁচটা তিপ্পান্ন মিনিটে বিকালবেলা। এই যে দীর্ঘ সময়কাল, এর মধ্যেই এই পুজোটা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে ফলহারিনী কালী পূজা সাধারণত রাত্রিরেই করা হয়, অর্থাৎ আগের দিন, মানে ছয় জুনের আগের দিন, অর্থাৎ পাঁচই জুন রাত্রেই এটা এই পুজোটা হবে। এই পুজোর যে গুরুত্ব তা কিন্তু অপরিসীম। অনেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য শুনে থাকবেন এই পুজো সম্পর্কে, বা অনেকেই অনেক কিছু বলে থাকেন। কেউ বলেন ফল দিয়ে পুজো দিতে হয়। জ্যৈষ্ঠ মাসে তো আমাদের বাংলায় আম, কাঁঠাল, লিচু এসব নানা রকম ফলের সমাহার থাকে, যার জন্য আমরা ভেবেই নিয়েছি যে ফল দিয়ে পুজো দিলে মা খুব সন্তুষ্ট হয়। দেখুন, কালী পূজায় ফল দিয়েই পুজো দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা যে কোনো ফল মূল ব্যবহার করতে পারি, ফল মূলাদি ব্যবহার করতে পারি। আর তার সাথে আরও অন্যান্য উপকরণ আছে, যেমন পুজোয় ষোড়শ উপচারে পুজো করা হয় ঠিক সেইভাবেই পুজো করা হবে। যেমন কালী পুজোর রীতি রেওয়াজ আছে সেই অনুযায়ী পুজো হয়। আর মা তো সর্বগ্রাসী, তিনি আমাদের সুখ দুঃখ সবই বোঝেন, আমাদের মানব জীবনের কষ্ট দুর্দশা, সমস্যা সব কিছুই তিনি হরণ করেন। মায়ের কাছে প্রার্থনা করলে কি না পাওয়া যায়। তো এই আর কি। তো এই বিশেষ দিনে একটা ঘটনা ঘটেছিল আজ থেকে বহু বছর আগে, এটা বারোশো আশি বঙ্গাব্দ নাগাদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে মা সারদা দেবীকে তিনি আদ্যাশক্তি রূপে পূজা করেছিলেন। আমরা সবাই জানি এই ঘটনা। তো এই বিশেষ দিনে এই তিথিতে তিনি এটি করেছিলেন বলে এখনও বেলুড় মঠ বা দক্ষিণেশ্বরে বিশেষ পুজো হয়ে থাকে। এর দ্বারা তিনি তার অসীম শক্তি আরাধনা করেছিলেন। মা কালী আদ্যাশক্তি হলো অসীম শক্তির দেবী। তো তার কাছ থেকে আমরা প্রার্থনা করলে অসীম শক্তি আমরা পাই। পুজোর রীতি রেওয়াজের ক্ষেত্রে কেউ কেউ বলে থাকে যে ফল দিয়ে পুজো দিতে হয়, ফলের মালা তৈরি করে মায়ের গলায় দান করেন অনেকে। এরকম কোনো নিয়ম নেই। অ্যাকচুয়ালি ফল মানে ওই গাছের ফলের কথা বলা হয়নি। ফল হারিনি কথাটার অর্থ হলো যে আমাদের যে কর্মফল, আমরা যে সমস্ত ভুল ত্রুটি আমাদের জীবনে করে থাকি, অন্যায় করে থাকি, সেগুলো আমরা মায়ের কাছে যদি এই তিথিতে প্রার্থনা করি যে মা আমার এই সমস্ত অশুভ ফলগুলো তুমি হরণ করো, আমার এই অশুভ ফলগুলো হরণ করে আমাকে পাপের হাত থেকে রক্ষা করো। অর্থাৎ আমি আমরা যে পাপ কর্ম করেছি সেটা মায়ের কাছে নিবেদন করা যে আমার এই পাপ কর্মকে তুমি হরণ করো, করে আমার জীবনকে পাপের থেকে মুক্তি দাও। আমার জীবনে যত পাপ রয়েছে, খারাপ রয়েছে, নেগেটিভিটি রয়েছে, সেটা থেকে আমাকে মুক্তি দাও। এই হলো মূল বিষয়। তো ফলহারিনী কালী পূজায় প্রত্যেকে বিজোড় সংখ্যায় ফল নিয়ে, একটু মিষ্টান্ন নিয়ে মায়ের পূজা দেবেন। যারা অন্যত্র পুজো দিতে যাবেন, কোনো মন্দিরে পুজো দিতে যাবেন, তারা অবশ্যই ফুল, বেলপাতা, তুলসী পাতা যা প্রয়োজনীয় যে সমস্ত জিনিস দেওয়া হয় এবং তার সাথে বিজোড় সংখ্যায় ফল নিয়ে যাবেন। তিনটে, পাঁচটা, সাতটা, এগারোটা এরকম বিজোড় সংখ্যায় ফল নিয়ে মাকে পুজো দেবেন। আর মনস্কামনা পূরণের জন্য মায়ের কাছে প্রার্থনা করা, এবং এর জন্য অনেকে বলে থাকে যে যে ফল দিয়ে প্রার্থনা করা হবে সেই ফলটা নাকি যতক্ষণ না সেই মনস্কামনা পূর্ণ হবে সেটা খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। ফল দিয়ে পুজো দেবেন মায়ের কাছে, মায়ের কাছে নিজের সমস্ত দুঃখ কষ্ট জানাবেন এবং নিজের যে পাপ, অর্থাৎ আপনি যা যা ভুল করেছেন, যেমন খ্রিস্টান ধর্মাবলম্বীরা চার্চে যায়, গিয়ে ফাদারের কাছে তাদের যদি কোনো অন্যায় তারা করে থাকে, কোনো পাপ করে থাকে, তারা সেখানে গিয়ে কনফেস রুম আছে, সেই কনফেস রুমে গিয়ে তারা জানায় যে তারা ঈশ্বরের কাছে জানানোর মতো করে তারা জানায় যে আমি এই এই ঘটনা ঘটিয়েছি বা আমি এই এই অন্যায় করেছি, আমাকে মার্জনা করো। তো সেটা ফাদার শুনে নিয়ে তাকে আশীর্বাদ করেন এবং আগামী দিন যাতে আর কোনো এরকম ভুল না হয় সেটাও তাকে বলিয়ে নেওয়া হয়। এটাও ঠিক তাই, আমরা মায়ের কাছে এই বিশেষ দিনে কনফেস করব যে মা, আমরা যা ভুল করেছি আজ পর্যন্ত তা আমাদের ক্ষমা করো, আগামী দিন যেন আমরা এরকম কোনো কঠোর ভুল বা অপরাধ না করি। ফলহারিনী কালী পূজা প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসেই হয়। তো এই পূজায় একটি বিশেষ টিপস, যেহেতু আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি এবং তন্ত্র অভ্যাস করি, তো আমি আপনাদেরকে একটি বিশেষ টিপস বলবো, যেটা এই পূজার দিন যদি আপনারা বাড়িতে এই ক্রিয়াটি করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে অনেক বাধাবিঘ্নই কাটবে এবং দেখবেন যে অনেক সময় হয় যে আমাদের অর্থনৈতিক দুর্দশা কাটতেই চাইছে না, ধার দেনা থেকে আমরা মুক্তি পাচ্ছি না, আমাদের শারীরিক রোগ ভোগ যেন লেগেই রয়েছে। অনেক সময় প্রশ্ন করে অনেকে যে আমি এত ভুগছি কেন, আমার এত রোগ কেন, আমার এত কষ্ট কেন, আর তো কারোর কষ্ট নেই। দেখুন, আমাদের যা কিছু হচ্ছে বা যা কিছু আমরা ভোগ করছি সবই কিন্তু আমাদের কৃতকর্মের ফল। হয় আমরা এই জন্মে বা পূর্বজন্মে কিছু না কিছু অপরাধ বা কিছু না কিছু ভুল করে এসেছি, যার ফল আমরা এখন ভোগ করছি। সুতরাং সেইগুলোই মাকে জানাবেন। আর মায়ের উদ্দেশ্যে আমরা ঈশান কোণে, আপনাদের বাড়ির যে ঈশান কোণ, যাদের নিজেদের বাড়ি রয়েছে তারা বাড়ির ঈশান কোণে, আর যাদের ফ্ল্যাট রয়েছে ঈশান কোণে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেই জায়গাতে বা ছাদের উপর উঠে আপনারা একটি প্রদীপ জ্বালাবেন, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আর এই সর্ষের তেলের প্রদীপের মধ্যে মাটির প্রদীপ, অবশ্যই মাটির প্রদীপ হতে হবে, মাটির প্রদীপের মধ্যে সর্ষের তেল দেবেন এবং সলতে দিয়ে যেভাবে জ্বালায় জ্বালাবেন। আর ওই তেলটির মধ্যে একটি এক টাকার কয়েন দিয়ে দেবেন, এক টাকার কয়েন। আর তার সাথে দেবেন একটি তিনটে এলাচ এবং তিনটে লবঙ্গ দিয়ে প্রদীপটি জ্বালিয়ে রাখবেন। সন্ধ্যার দিকেই দেবেন এবং সারা রাত যাতে জ্বলে সেইভাবে প্রদীপটির মধ্যে তেল দেবেন পর্যাপ্ত। তো এই ক্রিয়াটি যদি করেন, বাড়ির সকলের মঙ্গল কামনা করে এই প্রদীপটি জ্বালবেন, তাতে বাড়ির সকলেরই মঙ্গল হবে, রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন, অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি পাবেন। যদি কোনো স্টুডেন্ট থেকে থাকে বাড়িতে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বসছে না, তো সেক্ষেত্রে উপকার পাবেন। আরও যদি কেউ বৃদ্ধ মানুষ থেকে থাকেন বাড়িতে, যারা দীর্ঘদিন ধরে রোগ ভুগে কষ্ট পাচ্ছেন, তাদের জন্য উপকার। গৃহে অশান্তি, অর্থাৎ কোনোভাবেই দেখছেন যে বাড়ির অশান্তিটা কমছে না, বাড়িতে সবসময় একটা যেন অশান্তির পরিবেশ তৈরি হয়ে রয়েছে, সবাই ঝগড়া ঝাঁটি সবসময় চলছে, তো সেক্ষেত্রেও কিন্তু এই ক্রিয়াটি করলে দেখবেন বাড়িটাও যেন পরিবেশটা স্থির থাকবে, ঠান্ডা হবে, সকলের মন মানসিকতার পরিবর্তন ঘটবে।
তো এই ক্রিয়াটি অবশ্যই করবেন। আর এই ফলহারিনী কালী পুজো সম্পর্কে বিভিন্ন ক্ষেত্রে পুরাণের বিভিন্ন গল্প আছে, মা কালীর বিভিন্ন রূপ। তো আমরা তো এক এক সময় এক এক রূপে তাকে পুজো করে থাকি, তবে মায়ের যেমনই রূপ হোক, মা তো মাই হয়, তো মাকে সেইভাবেই আরাধনা করবেন। তিনি সর্বগ্রাসী, মহাশক্তিমান, তার সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তার তেজ ছড়িয়ে রয়েছে। তার কাছে মন খুলে প্রার্থনা করবেন, দেখবেন নিশ্চয়ই ভালো ফল পাবেন। আজকে আমাদের এই আলোচনার বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার এই চ্যানেলটি। আর প্রত্যেককেই বল প্রত্যেককেই বলবো যে আমার সঙ্গে সাক্ষাতে দেখা করতে হলে আমার বারাসাত চেম্বারে যোগাযোগ করবেন, বারাসাত নিজের বাড়িতে, শনিবার, মঙ্গলবার এবং শুক্রবার দুপুর দুটো থেকে পাঁচটা। আর প্রত্যেক বুধবার শিয়ালদায় বসি আমি, শ্রদ্ধানন্দ পার্কের পাশে রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়, সেখানে অবশ্যই আগে থেকে যোগাযোগ করবেন। দুপুর তিনটে থেকে ছটা পর্যন্ত আমি থাকি। আজকে এ পর্যন্তই আমাদের আলোচনা। আগামী দিন আসবো নতুন বিষয় নিয়ে। নমস্কার, ধন্যবাদ।